আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، بلغ العلا بكماله. حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ، بلغ العلا بكماله. حسنت جميع خصاله، صلوا عليه وآله। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সফর মাস মহরম গত হয়ে গেল, সফর মাসের প্রথম জুমা গত হয়ে গেল, আজকে দ্বিতীয় জুমা। আজকে কি জুমা? সফর মাসের দ্বিতীয় জুমা। এটা আরবি মাস। সফর কি মাস? আরবি মাস। ইংরেজি আগস্ট মাস, ঠিক কিনা বলেন? আর বাংলা শ্রাবণ মাস। আর আরবি, আসলে আমরা মুসলমান যারা মুত্তাকিন, তাদের আরবি মাস বেশি প্রাধান্য দেওয়া দরকার।
ইংরেজরা চালু করে দিল ইংরেজি ভাষা, সব জায়গায় খালি ইংরেজি। এমন ইংরেজি, ঘড়ির দিকে তাকাবেন ইংরেজি, মোবাইলের দিকে তাকাবেন ইংরেজি, চলাফেরা তারপরও ইংরেজি, স্ট্যান্ডার্ড। আসলে কিন্তু আরবি হওয়ার প্রয়োজন ছিল, যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, ঠিক কিনা? যেহেতু আমরা মুসলমান, আমাদের ভাষা সবসময় আরবি বলা উচিত ছিল। যেমন সৌদি আরবের ভাষা সবসময় আরবি, কারণ মুসলিম কান্ট্রি, আমাদের ওটা মুসলিম কান্ট্রি, কিন্তু আমাদের আরবি ভাষা চালু নেই। আমরা বাংলা ভাষা, আমরা বাংলা জাতি, তারপরে দেখেন বাংলা ভাষা, বাংলা জিনিস চালু নাই, সব খালি ইংরেজি। ওই যে বিস্কুটের প্যাকের মধ্যে লেখা আছে, তারপরে দেখবেন যে ইংরেজি।